হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? সকলকে জানাই জয় RCM, জয় RCM বলে আজকে আমি আমার নতুন ভিডিও পর্ব স্টার্ট করতে চলেছি। চলুন আসুন চটপট সকলে মিলে জয়েন্ট হয়ে যান। তো আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে ছোট্ট করে আলোচনা করব সেটি আপনারা তো থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছেন। তো আমি আজকে বহু প্রত্যাশিত আমাদের সেই যে বহু প্রচলিত, যার হাই ডিম্যান্ড আমাদের ভারতে ভীষণভাবে রয়েছে, সেই nutricharge product, nutricharge ওম্যান এবং নিউট্রিচার্জ ম্যান একসাথে আপনাদেরকে দেখাবো। তো এই যে নিউট্রিচার্জ ওম্যান এবং ম্যান ট্যাবলেট আমি একসাথে আপনাদেরকে এই সম্বন্ধে বলবো, যাতে একটি ভিডিওতে আপনি নারী পুরুষ যেই হন না কেন একটি ভিডিওতে আপনি দুটি সম্পর্কেই ভালোভাবে জানতে পারেন। এর আগে আমি নিউট্রিচার্জ ম্যান এবং নিউট্রিচার্জ ওম্যান সম্পর্কে আমি জানিয়েছি, আমার চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। কিন্তু যাদের মনে হচ্ছে যে আমি একসাথে দুটোর সম্পর্কে জানলে হয়তো ভালো হতো, তাদের জন্য এই ভিডিওটি বিশেষভাবে। আপনাদেরকে যেটি বলি যে আমাদের নিউট্রিচার্জ ওম্যান মেয়েদের জন্য ঠিক কতটা জরুরি আপনারা তো প্রত্যেকে জানেন। আমরা প্রত্যেক দিন নারী পুরুষ উভয়েই প্রত্যেক দিন আমরা যে কর্মব্যস্ততায় যুক্ত থাকি, সেখানে প্রত্যেক দিন পুষ্টিকর খাদ্য, সব রকম ভিটামিন, মিনারেলস ইত্যাদি, ফাইবার, আমাদের সবটা কিন্তু একসাথে শরীরকে দেওয়া সম্ভব হয় না। কারোর আর্থিক কারণে সম্ভব হয় না, কারোর সময়ের অভাবে সম্ভব হয় না, কারোর পরিস্থিতির অভাবে সম্ভব হয় না। কিন্তু শরীর তো আমাদের চাইবেই না। শরীরে যে পরিমাণ প্রত্যেক দিন আমাদের ক্যালোরি লস করতে হয় কর্মজীবনে, সেই পরিমাণ ক্যালোরি আমাদের জমাও তো করতে হবে। তো সেই পরিমাণ ক্যালোরি জমার পাশাপাশি শরীরকে সুস্থ রাখতে গেলে বিশেষ কিছু ভিটামিন, মিনারেল এগুলো আমাদের প্রচুরভাবে প্রয়োজন হয়, পৌষ্টিক তত্ত্ব আমাদের ভীষণভাবে প্রয়োজন হয়। তো বিভিন্ন পৌষ্টিক তত্ত্বগুলো আমাদেরকে নিত্য প্রয়োজনীয় খাবার থেকে সবসময় না পাওয়ার জন্য শরীরে ঘাটতি দেখা যায়। কি ধরনের ঘাটতি দেখা যায়? যেমন হচ্ছে মেয়েদের শরীরে হিমোগ্লোবিনের ঘাটতি দেখা যায়, কারণ আমরা প্রত্যেকে জানি আমাদের যে মেনস্ট্রুয়েশন সার্কুলেশন থাকে সেখানে প্রত্যেক মাসে 4 থেকে 10 মিলিলিটার পর্যন্ত আমাদের ব্লাড শরীর থেকে বেরিয়ে যায়। তো তার যে ঘাটতি সেটি তো আমাদের পূরণ করতেই হবে, নইলে একটি মেয়েদের শরীর কিভাবে সতেজ থাকবে? তাকে মা হওয়ার উপযুক্ত থাকার জন্য মিনিমাম 12 পয়েন্ট হিমোগ্লোবিন তার শরীরে থাকতেই হবে, তার যোগানও আমাদেরকে দিতে হবে। তার সাথে সাথে শরীরে স্ট্রেস বাড়ানোর জন্য, কর্মঠ করে রাখার জন্য, ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য আমাদেরকে বিভিন্ন ফল, প্রচুর রকম যে নানা রকম শাকসবজি, রঙিন ফল আছে সেগুলো আমাদেরকে নিতেই হয়। এছাড়া নিতে হয় হচ্ছে যে সামুদ্রিক মাছ, যেটা ফিশ অয়েল, কডলিভার তেল, এগুলো সামুদ্রিক মাছ থেকে আমরা পেতে পারি, যেগুলো আমাদের ওমেগা ফ্যাটি অ্যাসিডের সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে। তো এত কিছু তো আমাদের সব সময় সম্ভব হয় না, সেই জন্য আমাদের RCM এর নিউট্রিচার্জের মধ্যে ম্যান এবং ওম্যান রয়েছে, যাতে 33 রকমের পৌষ্টিক তত্ত্ব অ্যাড রয়েছে, যেগুলো আমরা প্রত্যেক দিন শরীরকে সুন্দরভাবে দিতে পারি, যা আমাদের শরীরকে চির সুস্থ, চির সতেজ রাখবে এবং সুন্দর রাখবে। তো আমরা প্রত্যেকেই চাই যে বাইরে থেকে ক্রিম লাগিয়ে স্কিনকে সুন্দর না করে ভেতর থেকে গ্লোয়িং করার কিছু প্রসেস থাকলে বলুন, কিছু খাবার থাকলে বলুন, ফেসিয়াল করি এর জন্য। তো আপনাদেরকে কোথাও যাওয়ার প্রয়োজন নেই, আপনারা নিজের কোষগুলোকে, নিজের লিভারকে, নিজের পাচন প্রক্রিয়াকে সুন্দর করুন, নিজের ব্লাড সার্কুলেশনকে আরো সুস্থ এবং বিশুদ্ধ করুন, তাহলে অটোমেটিক্যালি আপনার ভেতর থেকে যে বিশুদ্ধ গ্লো সেটি বেরিয়ে আসবে। তো এই যে বললাম বিভিন্ন রকমের ফলের যে নির্যাস, সেখান থেকে আমাদের ট্যাবলেটগুলো বানানো হয়েছে। যদিও এটি কোনো মেডিসিন নয়, এটি আপনার স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকারক নয়। আপনি দীর্ঘদিন যাবত এগুলো ব্যবহার করে যেতে পারেন, এতে আপনার কোনো সাইড এফেক্টের ভয় নেই। তো চলুন এতে কি কি আছে একটু জেনে নিই, কি কি উপকার হয় সেগুলো তো কম বেশি বুঝতেই পারছি, তো কি কি আছে যার কারণে সেই উপকারগুলো আমরা পেতে পারি। আমি প্রথমে নিউট্রিচার্জ ম্যানের বিষয়ে বলছি। তো পুরুষদের জন্য vitamin A, vitamin C, vitamin D, vitamin E, zinc, তারপর হচ্ছে সেলেনিয়াম, কপার, এই সমস্ত নিউট্রিয়েন্টস গুলো অ্যাড রয়েছে, যেটি আমাদের কি উপকার করে না support normal function of immuno system, এই দিকে হেল্প করে। তারপর হচ্ছে lutein, vitamin B6, vitamin B12, folic acid, copper, iron, যেটি আমাদের কি উপকার করে, support mental alertness and maintain haemoglobin. বুঝতেই পারছেন ছেলেদের জন্য প্রত্যেক দিন আমাদের হিমোগ্লোবিন যেটা বেরিয়ে যায় বাথরুমের মাধ্যমে, তো তাদেরও একটা ঘাটতি থেকে যায়, তো সেই হিমোগ্লোবিনের সাপ্লিমেন্ট হিসেবে এটি কাজ করে।
তারপর হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি আমাদের কি উপকার করে? Support bone growth and development. এরপর হচ্ছে lutein, beta carotene, vitamin A, vitamin C, vitamin E এবং জিঙ্ক, যেটি আমাদের চোখকে সুন্দর রাখে। ওকে, তারপর হচ্ছে যে amino acid support healthy muscles and their function. তারপর হচ্ছে vitamin B1, vitamin B2, B3, B5, biotin, manganese, zinc, এগুলো হচ্ছে সাপোর্ট এনার্জি অ্যান্ড স্ট্যামিনা। তো এইভাবে আমাদের শরীরকে বিভিন্ন জয়েন্ট পেন এর সমস্ত কারণে আমাদের হাড়ে যদি ক্যালসিয়াম এবং মাসেলসে যদি শক্তি থাকে তাহলে ওই যে বয়সের ভার যেটা পড়ে আমাদের হাঁটুর ব্যথা, যার কারণে আমাদের জেঠুর বয়সী হতে থাকলেই দেখি তাদের এরকম সমস্যা হয়ে যায়। তারপর হচ্ছে যে যারা কাকিমা জেঠিমা রয়েছে তাদেরও এরকম সমস্যা হয়ে যায়। তো সেই সমস্ত সমস্যা থেকে আপনারা অনায়াসে এই সাপ্লিমেন্টটি নিতে পারেন। এরপর আমি যেটি বলবো যে মহিলাদের জন্য আমাদের যে নিউট্রিচার্জ ওম্যানটি রয়েছে সেটি গর্ভবতী মা থেকে শুরু করে কোনো কুমারী মেয়েও পর্যন্ত এগুলো নিতে পারে। তো কি কি হেল্প করবে এটি সেটিও আপনাদেরকে একটু জানাই। এর মধ্যে রয়েছে vitamin C, vitamin B3, vitamin E, vitamin B5, B6, B2, তারপর হচ্ছে S B1, vitamin A, vitamin K ইত্যাদি রয়েছে। এরপর হচ্ছে লাইসিন, এরপর রয়েছে mixed fruit, lutein, folic acid, sodium, তারপর রয়েছে এনার্জি, প্রোটিন ইত্যাদি ইত্যাদি। তো যেগুলো আমাদের কি কি উপকার করবে আপনাদের একটু শর্টে বলে দিই। সেটি হচ্ছে আমাদের যে প্রোটিন রয়েছে, প্রোটিন আমাদের হাইলি হেল্প করবে আমাদের নখ, চুল, স্কিন সুন্দর করার জন্য। তারপর হচ্ছে আপনার যদি অকালপক্কতা বা চুল ঝরে যাওয়া এরকম সমস্যা হয়, আপনার যদি হিমোগ্লোবিনের সমস্যা হয়, মেনোপজের যে সিমটমগুলো দেখা যায়, ব্যথা অনুভব হয় অনেক মেয়েদের, তো সেই ব্যথা থেকে আপনি রিলিজ পাবেন। এছাড়া হচ্ছে আপনার স্কিন খুব সুন্দর করবে, গ্লোয়িং করবে, ভেতর থেকে আপনার শরীরে স্ট্যামিনা নিয়ে আসবে। এরপর হচ্ছে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখবে। তারপর হচ্ছে আপনার যে বয়সের ছাপ শরীরে সহজে পড়তে দেবে না। তার মানে এই নয় যে আপনি কখনো বুড়োবেন না, সেটা একদমই মিথ্যে কথা বলা হবে। তো খুব ভারী বয়সেও আপনাকে যেন মনে হবে কম বয়সী, সেই বয়সের ছাপ আপনার স্কিনের মধ্যে, ত্বকের মধ্যে সহজে পড়তে দেবে না, চামড়া টান টান রাখবে। তো তারপর হচ্ছে আপনার যে চোখের দৃষ্টিশক্তি সুন্দর রাখবে।
ঠিকঠাক রাখবে। দীর্ঘদিন পর্যন্ত আপনাকে চশমার ব্যবহার নাও করতে হতে পারে, বা আপনি যদি ইতিমধ্যেই চশমা নিয়ে থেকে থাকেন তাহলে আপনার একটা সময়ের পর সেটি খুলে দিতেও হতে পারে। তো অনেকের হয়েছে বলে আপনাদেরকে বললাম, আপনারা ট্রাই করে দেখুন। তবে একদিন দুদিন খেলে তো হবে না, এটা যেহেতু কোনো সাপ্লিমেন্ট, এটা কোনো মেডিসিন নয় যে আজকে খেলেন জাদুর মতো কয়েক ঘন্টার মধ্যে আপনার কাজ হতে শুরু করবে, এরকম আশা একদমই করবেন না, এরকম আশা আমি দিতেও চাই না আপনাদেরকে। তো মিনিমাম 15 দিন খেতে শুরু করুন, তখন থেকে আপনার শরীরে এনার্জি ফিল করবেন বা আপনার মধ্যে একটি স্ট্যামিনার ভাব আসছে, আপনার খুব নাচতে ভালো লাগছে, গাইতে ভালো লাগছে, আপনার মন ফুরফুরে হচ্ছে, এরকম একটি এনার্জি ফিল করবেন। আর আপনার যদি হাঁটু ব্যথা, মাসেলসে পেন, জয়েন্ট পেন এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেখান থেকেও ধীরে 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 আপনি রিলিজ হতে থাকছেন, সেটি আপনি অনুভব করতে পারবেন। তো এভাবে আপনি 3 মাস অন্তত খেয়ে যান ফুল রেজাল্ট পাওয়ার জন্য, এবং আপনি সুস্থ মানুষ হওয়া সত্ত্বেও নিজের শরীরকে আরো সুস্থ রাখতে, সতেজ রাখতে, ইমিউনিটি পাওয়ার বাড়াতে, যাতে আপনার সর্দি কাশি এগুলো যদি দেখে থাকেন যে খুব ঘন ঘন হচ্ছিল, তো দেখবেন এগুলো খাওয়ার পর থেকে আপনার সেই হঠাৎ হঠাৎ সর্দি কাশির ভাবটা সেগুলো একদম কমে গেছে। গ্যাস অম্বল প্রচুর হতো, লিভার সিস্টেম খুব খারাপ হয়ে গেছিল, সেগুলো আপনার রিকভারি করতে শুরু করবে। তো প্রচুর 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 ভাবে আপনাকে সাহায্য করবে এই নিউট্রিচার্জ ম্যান এবং ওম্যান। তো আপনার পরিবারে নিয়ে আসুন, দাদাবাবু দিদিভাই আপনারা সকলে মিলে ব্যবহার করুন। শুধু যে দাদাবাবুকে খাওয়াচ্ছেন উনি প্রচুর পরিশ্রম করেন বলে এবং আপনি খাবেন না তা একদমই নয়, আপনিও ঘরের ভেতর প্রচুর পরিশ্রম করেন। আপনি সন্তান দেখেন, আপনি রান্না করেন, আপনার হাতের কাজ করেন, আপনি দাদা ভাইরা তো যত্ন করেন, আপনারও ভীষণ প্রয়োজন, কাকিমারও ভীষণ প্রয়োজন। আপনার বয়স বাড়ছে, তাই আপনার শরীরে কিন্তু ক্যালসিয়ামের অভাব হতে পারে। যাতে ক্যালসিয়ামের অভাব না হয় তার জন্য এখন থেকে নিজের শরীরকেও একটু দেখাশোনা করুন। তো পরিবার তো প্রচুর খেয়াল রাখেন, নিজেকেও একটু খেয়াল রাখুন। আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ, পাশে থাকবেন।